সুপ্রভাত। শ্রীনগরের শেষ সকালে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা এখন রয়েছি শ্রীনগরের হোটেল মনোরা প্যালেসে। গত লাস্ট ব্লগে আপনারা দেখেছিলেন আমরা পেহেলগাম থেকে শ্রীনগরে এসেছি। একটি রাত্র শ্রীনগরে আমরা এই হোটেল মনোরা প্যালেসে কাটিয়েছি। এই হোটেলটি একদম ডাল লেকের ঘাট নাম্বার আটের পাশেই রয়েছে। খুব সুন্দর একটি হোটেল। চলুন আপনাদেরকে একটু রুমটা দেখিয়ে দিই। আমাদের এই হোটেলটি কিন্তু আমাদের প্যাকেজে ইনক্লুড রয়েছে, সঙ্গে ব্রেকফাস্ট এবং ডিনারও ইনক্লুডেড। আমাদের রুম নাম্বার ছিল টু জিরো ফাইভ, থার্ড ফ্লোরে। রুমগুলি খুবই সুন্দর, জানালাও রয়েছে, ভিউটাও খুব বেশ ভালো আসে, একটা টিভি রয়েছে, বেশ ভালোই। রয়েছে অ্যাটাচড বাথরুম, বেশ পয় পরিষ্কার। চলুন এখন ব্রেকফাস্টটা সেরে ফেলি। এটা হলো এই হোটেলের ডাইনিং এরিয়া। ব্রেকফাস্ট মেনুতে রয়েছে ব্রেড বাটার, চিড়ার পোলাও মানে পোহা, কর্নফ্লেক্স, দুধ, চা। ব্রেকফাস্ট সেরে নিয়েছি আমরা। রুম থেকে লাগেজ নিয়ে বেরিয়ে পড়ব শ্রীনগর এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমরা কিন্তু এই শ্রীনগর থেকে সোনমার্গ, গুলমার্গ, পেহেলগাম, শ্রীনগর সাইট সিইং কমপ্লিট করেছি। আর এইভাবেই আজ সাত তারিখ জুলাই মাসের, আর এইভাবেই কিন্তু আমাদের শেষ হলো এবারের কাশ্মীর ভ্রমণ। ধন্যবাদ জানাই মা জগদ্ধাত্রী ট্যুরস অ্যান্ড ট্রাভেলসকে, ওনাদের তত্ত্বাবধানের আমাদের কাশ্মীর ভ্রমণ করলাম। আর আজকে আমরা এখান থেকে গাড়ি দিয়ে যাব শ্রীনগর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আমরা শ্রীনগর থেকে ডিরেক্ট ফ্লাইটে যাব আমরা কলকাতায়। কলকাতায় দুটো দিন থাকবো, দুটো দিন কলকাতায় থেকে আমরা এরপর বাড়ি ফিরবো আগরতলা।
আমরা হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে পড়েছি। একদিকে শেষবারের মতো ডাল লেককে বিদায় জানানোর একটা কষ্ট, সব মিলিয়ে আজকে শ্রীনগরের শেষ সকালটা আমাদের কাছে ছিল বেশ খানিকটা কষ্টের। ছ রাত কাশ্মীরে কাটানোর পর আজ সপ্তম দিনে আমরা রওনা দেব প্রথমে কলকাতার উদ্দেশ্যে। বহু স্মৃতি, বহু স্বপ্ন, আশা নিয়ে আজ আমরা ফিরছি। বলাই বাহুল্য, এটা আমার জীবনের শ্রেষ্ঠ ভ্রমণ যাত্রা। বাড়ি ফেরার মন একদমই নেই, কিন্তু একটা যাত্রা শেষ মানেই আরেকটা যাত্রা শুরু। তাই জম্মু কাশ্মীরকে বিদায় দিয়ে আজ srinagar airport থেকে ফ্লাইটে কলকাতার উদ্দেশ্যে এগোবো। তো ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর আমাদেরকে ইনস্টাগ্রাম এবং ফেসবুকে ফলো করে রাখতে ভুলবেন না। শ্রীনগর এয়ারপোর্টের প্রবেশের এক কিলোমিটার আগেই রয়েছে সিকিউরিটি চেকিং পয়েন্ট। এখানে গাড়ি লাগে সব কিছু চেক করা হয়, যেমনভাবে এয়ারপোর্টে চেকিং করা হয়। এখানে অনেকটা সময় লাগে চেকিংয়ে, তাই আপনারা হাতে সময় নিয়ে বেরোবেন। শ্রীনগর এয়ারপোর্টে ভিডিওগ্রাফি অ্যালাউ না, তাই আমরা কোনো এয়ারপোর্টের ভিতরে ভিডিও করতে পারিনি। আমাদের ফ্লাইট কিন্তু ছেড়ে দিয়েছে। শেষবারের মতো উপর থেকে পুরো কাশ্মীরটা দেখে নিচ্ছি। ভীষণ মন খারাপ লাগছে, কাশ্মীর এত সুন্দর কল্পনার বাইরে। আমাদের ফ্লাইট হচ্ছে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস। আমাদের ফ্লাইট কিন্তু ভুবনেশ্বর এয়ারপোর্ট থেকে আবার আরেকটা ফ্লাইট চেঞ্জ করে কলকাতায় যাব এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসই। যেহেতু আমাদের কানেক্টিং ফ্লাইট, তার জন্য srinagar airport থেকেই দুটো বোর্ডিং পাস দিয়ে দিয়েছে। আমরা কলকাতায় ল্যান্ড করব রাত্রি সাড়ে আটটায়। তাহলে এখন একবারে কলকাতায় দেখা হচ্ছে নেমে। সুপ্রভাত, ঘড়িতে এখন প্রায় সকাল নটার মতো বাজে। গতকাল আমরা কলকাতায় ল্যান্ড করেছিলাম রাত্রি নয়টায়। তারপর এয়ারপোর্ট থেকে বেরিয়ে কোনো ক্যাব অনলাইনে পাচ্ছিলাম না বেলুড়ে আসার জন্য। অবশেষে একটি ক্যাব অনলাইনে বুকিং নিয়েছিল। তারপর হোটেলে চেকিং করতে করতে প্রায় এগারোটা বেজে গিয়েছিল। সারাদিন এত টায়ার্ডে আর শরীর দিচ্ছিল না ভিডিও করার। আমরা এক রাত্রের জন্য বেলুড়ে দি শিবালিকা হোটেলটিতে বুক করেছিলাম অনলাইনে। প্রিমিয়াম রুম ছিল, দাম পড়েছে চোদ্দোশো টাকার মতো। চোদ্দোশো টাকায় ঠিকঠাকই আছে। একদম বেলুড় মঠের সামনে রয়েছে এই হোটেলটি। আমরা এখন এই হোটেল থেকে চেক আউট করে বেলুড় মঠের বিবেকানন্দ অতিথি নিবাসে যাব। ওইখানে থাকবো দুটো দিন।
আমরা কিন্তু চলে এসেছি বেলুড় মঠের বিবেকানন্দ অতিথি নিবাসের সামনে। এই হচ্ছে বিবেকানন্দের অতিথি নিবাস। এখানে ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি একদমই অ্যালাউ না, তাই আপনাদেরকে দেখাতে পারলাম না। এখানে রুমগুলি এত সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন এবং প্রত্যেকটা রুমেই এসি রয়েছে, সঙ্গে চার বেলা খাওয়ার ব্যবস্থা মাত্র আটশো টাকায় পার ডে। আমরা আগের থেকেই বেলুড় মঠের অতিথি নিবাস বুক করে নিয়েছিলাম। এখানে সবাই বুকিং করতে পারবেন ইমেলের মাধ্যমে। এখানে আপনারা যদি থাকতে চান তাহলে আমাকে কমেন্টসের মাধ্যমে বলবেন, আমি ডিটেলস প্রসেসটা বলে দেব। আমরা বেলুড় মঠের অতিথি নিবাসে একটু ফ্রেশ হয়ে চলে এসেছি ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখতে। এত গরম, টেম্পারেচার রয়েছে পঁয়তাল্লিশ ডিগ্রির মতো আজকে। এত গরম, পুরো এক্সস্ট হয়ে গেছি আমরা। ভারতবর্ষ তথা বিশ্বে এক আকর্ষণীয় দর্শনীয় স্থান হল কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল। এখানে বহু দেশ বিদেশের মানুষ আগমন ঘটে রানী ভিক্টোরিয়ার স্মৃতিটি দেখার জন্য। শ্বেত পাথরের তৈরি রানী ভিক্টোরিয়া নামে স্মৃতিটি বর্তমানে ন্যাশনাল মিউজিয়াম। এখানে কিন্তু টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হয়। টিকিট কাউন্টারের সামনে সব রুলস অ্যান্ড রেগুলেশনের চার্টের মাধ্যমে মেনশন করা রয়েছে। আর মানডেতে কিন্তু ভিক্টোরিয়া সাপ্তাহিক বন্ধ থাকে। ভিক্টোরিয়া আসছেন মানে আপনাকে হাঁটতে হবে এই সুন্দর পাথরগুলোর ওপর দিয়ে। এটাতে করে হাঁটা মানে বুঝতে পারবেন যে হ্যাঁ, আপনারা ভিক্টোরিয়াতেই চলে এসেছেন। ভিক্টোরিয়া মেমোরিয়ালে প্রবেশ করতে হলে আপনাকে টিকিট কেটে প্রবেশ করতে হবে। এখানে টিকিটের মূল্য বিভিন্ন রকম রয়েছে, কারণ আপনারা যদি শুধুমাত্র এই গার্ডেনটা ঘুরে দেখতে চান বা বাইরের থেকে শুধু বিল্ডিংটা দেখতে চান তাহলে টিকিটের মূল্য পড়বে মাত্র ত্রিশ টাকা করে মাথা পিছু। আর যদি আপনারা ভেতরে ঢুকে মিউজিয়ামটা দেখতে চান তার জন্য টিকিটের মূল্য পড়বে পঞ্চাশ টাকা মাথা পিছু। এবং এখানে ফরেনারদের জন্য আসলে তাদের টিকিটের মূল্য পাঁচশো টাকা মাথা পিছু। আর আমাদের ভারতবর্ষের পার্শ্ববর্তী দেশগুলির জন্য টিকিটের মূল্য একশো টাকা মাথা পিছু। এবং আপনারা চাইলে এখানে সন্ধেবেলা লাইট অ্যান্ড সাউন্ড শো হয়, সেটাও আপনারা একশো টাকা টিকিট কেটে সেই লাইট অ্যান্ড সাউন্ড শোও দেখে নিতে পারেন। জায়গাটা ভীষণ সুন্দর।
এখন ঘড়িতে সময় বিকেল সাড়ে পাঁচটা বাজে। আমরা এখন রয়েছি বেলুড় মঠে। বেলুড় মঠ সকাল ছয়টায় গেট খোলা হয়, আবার দুপুর দুটোয় বন্ধ করে। তারপর বিকেলে আবার চারটার সময় গেট খোলে, রাত্রি আটটা পর্যন্ত খোলা থাকে। বেলুড় মঠের প্রাঙ্গণে প্রবেশ করার সাথে সাথেই চারদিকের গাছগাছালির থেকে ভেসে আসছিল পাখির কিচিরমিচিরের আওয়াজ, আর তারই সাথে গঙ্গার হিমেল হাওয়া মন্দিরের প্রাঙ্গণকে একেবারেই ঠান্ডা করে দিচ্ছিল। এই অনুভূতি সত্যিই অদ্ভুত। তো চলুন এবার আপনাদেরকে পুরোটা বেলুড় মঠ ঘুরে দেখাই। যেহেতু সব জায়গায় ক্যামেরা নেওয়া যাবে না, তাই কয়েকটা জায়গায় আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। বেলুড় মঠে ঠাকুরের পাশাপাশি শ্রী শ্রী সারদা মায়ের মন্দিরও রয়েছে। রয়েছে লাইব্রেরি সহ একটি বড় মিউজিয়ামও। সেখানে ঠাকুর, মা এবং স্বামীজির ব্যবহৃত নানান ধরনের জিনিসপত্র আপনারা দেখতে পাবেন। বেলুড় মঠ হল রামকৃষ্ণ পরমহংসের প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দের প্রতিষ্ঠিত রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রধান কার্যালয়। এই মঠের স্থাপত্যে হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, মুসলিম সহ নানান ধর্মের স্থাপত্যের ছাপ আপনারা দেখতে পাবেন।
नजरिया लागे नहीं कहीं ओ।
সন্ধে সাড়ে ছয়টায় প্রার্থনা শুরু হয়। মন্দির চত্বরে শোনা যায় প্রার্থনার গান, যদিও মন্দিরের ভিতরে ভিডিওগ্রাফি অ্যালাউ না।
नजरिया।
ফাইনালি আজকে ন তারিখ, বিগত আটটা দিন খুব সুন্দরভাবে ঘুরে বেরিয়েছি। কাশ্মীরে তো দারুণ সুন্দরভাবে ঘুরে বেরিয়েছি, কলকাতাও ঘুরেছি। এখন বাড়ি যাওয়ার পালা। এখন ঘড়িতে সময় বিকেল সাড়ে চারটার মতো বাজে। আমাদের আজকে কলকাতার থেকে ডিরেক্ট আগরতলার ফ্লাইট রয়েছে।
সামনে গঙ্গার পাড়ে দক্ষিণেশ্বর মন্দির দেখা যাচ্ছে। মাকে প্রণাম করে এখন ফিরছি বাড়ি। আমরা কিন্তু কলকাতা এয়ারপোর্টে টার্মিনাল টু দিয়ে ঢুকে পড়ছি। তো ফাইনালি আমরা চলে আসলাম কলকাতার নেতাজি সুভাষচন্দ্র ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের সামনে। তো চলুন সিকিউরিটি চেকিং করিয়ে আবার দেখা হচ্ছে। সো আমরা এখন বসে রয়েছি সিকিউরিটি চেকিং করিয়ে। আমাদের বোর্ডিং পাসও নেওয়া হয়ে গেছে। আর কিছুক্ষণের সময়ের পালা, তারপর সোজা বাড়ি। আমাদের ফ্লাইট টেক অফ করে নিয়েছে। উপর থেকে কলকাতা শহরটাকে বিদায় জানিয়ে আগরতলার দিকে এগিয়ে যাচ্ছি। মাত্র পঞ্চাশ মিনিটের জার্নি, তারপর আমরা আমাদের প্রিয় শহর আগরতলায় পৌঁছে যাব। আমরা কিন্তু প্রায় আগরতলার কাছাকাছি চলে এসেছি, আর মাত্র মিনিট দশেকের মতো রয়েছে। যখন বহুদিন পর ঘুরে ফিরে অন্য রাজ্য থেকে নিজের রাজ্য ফিরে আসি, তখন দারুণ একটা অনুভূতি লাগে। আপনাদেরও লাগে নিশ্চয়ই। পুরো মনে হয় নিজের জায়গাতে ফিরে এসেছি। একটা বিশাল বড় ট্রিপ সেরে খুব সুন্দর জার্নি করে এখন নিজের রাজ্যে অর্থাৎ বাড়িতে ফিরছি। আমাদের গত kashmir trip টা খুব দারুণ সুন্দরভাবে এনজয় করেছি। আপনাদের গত কাশ্মীর ভ্রমণ সিরিজে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না, এবং ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করুন এবং চ্যানেলের সমস্ত ভিডিওগুলি মেইনলি কাশ্মীরের পর্বগুলি দেখে সাবস্ক্রাইব করে একান্ত অনুরোধ জানাচ্ছি। তাহলে চলুন দেখা হচ্ছে পরের এক নতুন গন্তব্যে, নতুন ভিডিওতে এবং আরেক নতুন দিনে। সকলে ভালো থাকবেন এবং প্রার্থনা করবেন যেন আগামী দিনে আপনাদের নিয়ে দেশ বিদেশের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াতে পারি।